দাদা প্রথমেই বলতে চাই আই লাভ ইউ মি টু আপনার আমার কোশ্চেনটা হচ্ছে আপনার দীর্ঘ কেরিয়ারে অনেক গল্প আছে কিন্তু আপনার যদি কেরিয়ার নিয়ে কোনো সিনেমা বানানো হয় তাহলে আপনি আপনারা যে কেরিয়ারটা সেটা কার উপর অভিনীত দেখতে চাইছেন আর সিনেমাটার নাম কি হতে পারে আসলে বায়োপিকের কাজ চলছে এক বছর লাগবে স্ক্রিন স্ক্রিনে আসতে আমি যেটুকু শুনেছি রাজকুমার রাও এই ক্লেদার রওড আপাতত কারণ জানি না ওদের তো ডেট নিয়ে ইস্যু থাকে আবার অন্য ছবি নিয়ে নিলে হয়তো এই ছবিতে হয়তো ডেট নাও দিতে পারে কিন্তু আপাতত যেটুকু আমি শুনেছি যে উনিই করবেন বছরখানেক লাগবে স্ক্রিনে আসতে কিন্তু ইচ্ছা আমার রাজকুমার বাবাকে খুব পছন্দ আর গয়না গাঙ্গুল হিসেবে কাকে চাইছেন ওটা খুব ডিফিকাল্ট ক্যারেক্টার তাই তাই অনেক অপশনস আছে অনেক অপশনস আছে এখন ওরা অপশন্সগুলো বেছে উঠতে পারেন আইন শিও দিল কাম টু আ কনক্লুশন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ